হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখো খুব সুন্দর একটা ভিডিও ছেড়েছি, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা খুব সুন্দর। আমরা এখানে ঘুরতে এসেছি, জায়গাটা খুবই ভালো লাগবে দেখতে, দেখতে থাকেন। খুব ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, আসিলি না তো মোটে। খুব ভালো লাগছে। হ্যাঁ, দেখ কি সুন্দর লাগছে। হাঁটতে পারছিস না? একটু জোরে জোরে হাঁট, সামনে আরো ভালো দেখার অনেক কিছু আছে। হাঁটতে হাঁটতে আমার বন্ধুর পায়ে ব্যথা হয়ে গেছে এইটুকানি হেঁটে, তাই খুব কষ্ট হয়ে গেছে। বলছে আমি হাঁটতে পারছি না, গাড়ি ধরবো না হেঁটে যাবে। আমি বললাম না চলো হেঁটেই যাওয়া যাক। এবার হেঁটে ঠিক আছে চলো, আমার হাঁটতে ভালো লাগছে, কিন্তু আবার কেন বলছো তাহলে যে আমি হাঁটতে পারছি না, হেঁটে যাবে কি না? বলছে পুকুরটা কি কেউ স্নান করে? আর কে স্নান করবে এখানে? নোংরা ফেলানো, পুকুরটা ভর্তি আবর্জনা, এখানে কেউ স্নান করে না। তাহলে হাঁটো, হেঁটে হেঁটে দেখি কি দেখার আছে। আমি বললাম চলো হেঁটে হেঁটে যাচ্ছি। এধারে ওধারে দেখছে, এদিকে এদিকে যাই যাই আছে। তো কোন রাস্তা দিয়ে যাবে, এটা দিয়ে না ওইটা দিয়ে? তাই আমি বললাম এইটা দিয়ে চলো, ডান হাতে। এই হেঁটে হেঁটে যাচ্ছি, আর কি করবো। অটোওয়ালাটা জিজ্ঞাসা করছিল যে আপনারা যাবেন নাকি? আমি বললাম না আপনি যান, আমি পরে যাচ্ছি।
অটোওয়ালাদের কাছে জিজ্ঞেস করে এসে আপনি যান, আমি যাচ্ছি। বাহ।
আর বন্ধুটা বলতে এ ধারটা খুব ভালো লাগছে, চলো এদিকটা ঘুরে আসি। আমি বললাম না, ওধারে এখন যেতে হবে না, ওধারে অনেক এখন বর্ষা বাদলের সময়, বলা যায় না কখন কী থাকতে পারে। আমি চলে এসো, এবার বাড়ির দিকে যাবো, আসো।